করি, আর আমার সন্তানকে রসুলের আদর্শ না থাকার পরে আমি আমার সন্তানকে কি করি? কষ্ট করে কামাই করে খাওয়াই। তাহলে কি আমি আশিকে রসুল হতে পেরেছি? সন্তানের মধ্যে যদি রসুলের আদর্শ না থাকে, তাহলে একজন আশিকে রসুল ওই সন্তানকে মেনে নিতে পারবে না। সন্তানের মধ্যে যদি রসুলের আদর্শ না থাকে, একজন পিতা যে নিজেকে আশিক রসুল দাবি করে, সে কখনো সেই সন্তানকে মেনে নিতে পারবে না। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا إيماننا قدوتنا حبيبنا طبيبنا وطبيب راحمنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا তাসলিমা। সবাই দরুদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে, মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। শাহাদাত জানি শুধুই জীবন, শাহাদাত জানি শুধুই জীবন, সে জীবন দিও আমাকে। মরতেই হবে যখন শহীদ মরণ দিও আমাকে। লা ইলাহা, জোরে সোরে মহাব্বতের সাথে বলেন, লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। জিকির করলে কি গুনাহ হবে নাকি? জোরে সোরে জিকির করলে গুনাহ হবে? তাহলে সবাই জবান ছেড়ে দেওয়া পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই মাহফিলে আপনারা আসতে পেরে খুশি নাকি বেজার? জোরে বলেন, খুশি নাকি বেজার? যদি হয়ে থাকেন খুশি, মুখে নিয়ে হাসি, আওয়াজ দিয়ে বেশি জোরে সোরে পড়ছে আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ছে আলহামদুলিল্লাহ। আল্লাহর শুকরিয়া জোরে সোরে করলে আপনাদের জন্য লাভ নাকি ক্ষতি? জোরে বলেন, লাভ নাকি ক্ষতি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে তোমাদের জন্য কোনো লোকসান নাই, তোমাদের জন্য কোনো ক্ষতি হবে না। যত বেশি শুকরিয়া আদায় করবা, যত বেশি শুকরিয়া আদায় করবা, ততই তোমাদের জন্য লাভ। যত বেশি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আমি রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে ততই বাড়ায় দেব। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। জোরে বলেন আল্লাহু আকবার। কি যে শুকর আদায় করি এলাহি তোমার, কি যে শুকর আদায় করি এলাহি তোমার, ওগো পরওয়ার, কি যে শুকর আদায় করি এলাহি তোমার। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যদি তোমরা আমার শুকরিয়া আদায় করতে পারো, আমি রব্বুল আলামিন তোমাদের জন্য নিয়ামতকে বাড়ায়া দেব। আর যদি তোমরা নাফরমানি করো, তবে মনে রাখবা আমি আল্লাহর আযাব বড়ই ভয়ঙ্কর। এজন্য আমরা যদি দুনিয়া এবং আখিরাতে নিয়ামতের অধিকারী হতে চাই, আমরা যদি দুনিয়াতেও নিয়ামত প্রাপ্ত হতে চাই এবং আখিরাতেও নিয়ামত প্রাপ্ত হতে চাই, আমাদেরকে বেশি বেশি সব সময় কার শুকরিয়া আদায় করতে হবে? একটু জোরে সরে বলেন কার? এজন্য আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার উদ্দেশ্যে আবারও জোরে সরে পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ এবং সালাম প্রেরণ করছি আমাদের সকলের প্রাণ প্রিয় নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আমি আজকে আপনাদের সামনে খুবই অল্প সময়ের মধ্যে, আমাকে 7:30টার আগেই শেষ করতে হবে, খুবই অল্প সময় আমাকে দেওয়া হয়েছে, খুবই অল্প সময়ের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। তবে আপনাদেরকেও একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। কি দিয়ে শুনতে হবে? মনোযোগ দিয়ে শুনতে হবে। আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আপনাদের জন্য নির্ধারণ করেছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে আশিক রসুল। বলেন আলোচনার বিষয় কি? আর একটু জোরে বলেন, আলোচনার বিষয় কি? আশিক রসুল। বিষয়টিকে এজন্য গুরুত্বপূর্ণ বললাম, কারণ এই দুনিয়াতে আমরা কি চিরস্থায়ী থাকার জন্য এসেছি, নাকি দুনিয়াতে আমরা ক্ষণস্থায়ী থাকার জন্য এসেছি?
সবাই একটু জবাব দেন, চিরস্থায়ী না দুনিয়াটা ক্ষণস্থায়ী? ক্ষণস্থায়ী। ক্ষণস্থায়ী এই দুনিয়ার জীবন শেষে আমাদের সবাইকে মৃত্যুবরণ করতে হবে, ঠিক কিনা? আমাদের মৃত্যুর পরে আমাদের জন্য আরেকটা জগৎ আছে, ঠিক কিনা? সেই জগতে মানুষকে, সমস্ত মানুষকে দুইটা শ্রেণীতে ভাগ করা হবে। কয়টা শ্রেণীতে? আর একটু জোরে বলেন, কয়টা শ্রেণীতে? দুইটা শ্রেণীর মধ্যে একটা শ্রেণী যাবে জান্নাতে, আরেকটা শ্রেণী যাবে জাহান্নামে। কোথায় যাবে? এক শ্রেণী জান্নাতি, আরেক শ্রেণী কি হবে? জাহান্নামী হবে। যারা জান্নাতে যাবে তারাও অনন্তকাল বসবাস করার জন্য শান্তির ভুবনে দারুস সালামে তাদেরকে স্বাগত জানানো হবে। আর যারা জাহান্নামে যাবে তাদের জন্য ভয়ঙ্কর আযাব তাদের জন্য তৈরি করে রেখেছেন কে? তাহলে আপনারা কি জান্নাতি হতে চান নাকি জাহান্নামী হতে চান? সবাই একটু জবাব দেন, জাহান্নামী হতে চান নাকি জান্নাতি হতে চান? যদি আপনি আমি জান্নাতি হতে চাই তাহলে আমাদেরকে আশিক রাসূল হতে হবে। কি হতে হবে? আর একটু জোরে বলেন, কি হতে হবে? আশিক রাসূল হতে হবে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, জান্নাত তৈরি করেছেন আল্লাহ পাক মুমিন বান্দাদের জন্য। জান্নাত কাদের জন্য? চাচা একটু সবাই জোরে সোরে জবাব দেন, জান্নাত কাদের জন্য? জান্নাত মুমিন বান্দাদের জন্য। আরেকজন বান্দা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত না বান্দা আশিক রাসূল হতে না পারবে। কি হতে না পারবে? আশিক রাসূল হতে না পারবে। যতক্ষণ পর্যন্ত না বান্দা এই দুনিয়ার মাতা পিতা, ধন সম্পদ, সন্তান সন্ততি, এমনকি দুনিয়ার সব কিছুর চাইতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত বান্দা মুমিন হতে পারবে না। আর বান্দা যদি মুমিন হতে না পারে তাহলে বান্দার জন্য জান্নাতের কোনো গ্যারান্টি নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজন্য বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমরা তোমাদের মাতা পিতা, সন্তান সন্ততি, ধন সম্পদ, এমনকি দুনিয়ার সব কিছুর চাইতে আমি রসুলকে বেশি ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। আর যদি আমরা মুমিন হতে না পারি তাহলে এই দুনিয়ার জীবন শেষে আমরা যখন পরকালীন জীবনে পাড়ি দিব, ওই জীবনে আমরা জান্নাতীও হতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? এজন্য আমাদের সবাইকে আশিক রসুল হওয়ার দরকার আছে না নাই? আর একটু জোরে বলেন, আশিক রসুল হওয়ার দরকার আছে না নাই? আমাদের সবাইকে আশিক রসুল হতে হবে। আশিক রসুল কাকে বলে?
আশিক রসুল কাকে বলে? আমাদের সমাজে কিছু মানুষ নামাজ কলমা পড়ে, মুখে দাড়ি রেখেছে, এরপরে মাঝে মধ্যে মিলাদ কেয়াম দরুদ শরীফ পড়ে আর নিজেদেরকে কি দাবি করে? আশিক রসুল দাবি করে। কি দাবি করে? একটু কথা বলতে হবে। কোরআনের মাহফিলে কি কথা বললে গুনাহ হবে নাকি আপনাদের? একটু জোরে সোরে কথা বলতে হবে। কি দাবি করে নিজেদেরকে? আশিক রসুল। আশিক রসুল হওয়া এত সহজ ব্যাপার নয়। আশিক রসুল কাকে বলে? যে ব্যক্তি এই দুনিয়ার জীবনের সব কিছুর চাইতে কাকে বেশি ভালোবাসে বলেন? আল্লাহর হাবিবকে যে ব্যক্তি দুনিয়ার সব চাইতে বেশি ভালোবাসে সে হচ্ছে আশিক রসুল। এই জমিনের উপরে সাহাবায়ে কেরামের চাইতে রসুলকে কেউ বেশি ভালোবাসতে পারে নাই, কথা বলেন ঠিক কিনা? এজন্য সাহাবায়ে কেরামের চাইতে বড় আশিক রসুল পৃথিবীতে কেউ হতেও পারবে না। সাহাবায়ে কেরাম রসুলকে কতটা মহব্বত করতেন, কতটা ভালোবাসতেন, মাঝে মধ্যে সিরাতের কিতাবগুলি পড়বেন, সাহাবীদের জীবনীগুলি পড়বেন, তবেই বুঝতে পারবেন সাহাবায়ে কেরাম রসুলকে কতটা ভালোবাসতেন। সিদ্দিক আকবর ইসলামের প্রথম খলিফার নাম কি বলেন তো? ইসলামের প্রথম খলিফার নাম কি? আবু বকর। ইসলামের প্রথম খলিফার নাম কি? সিদ্দিক আকবর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি শুধু ইসলামের প্রথম খলিফাই ছিলেন না, রব্বুল আলামিন এই দুনিয়াতে 10 জন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন। কয়জন ব্যক্তিকে? 10 জন ব্যক্তিকে জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে দিয়েছিলেন। এই 10 জন ব্যক্তির মধ্যে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম। বলেন আল্লাহু আকবার। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে বদরের যুদ্ধের সময় তখন পর্যন্ত সে মুসলমান হয় নাই, কাফের মুশরিকদের বিরুদ্ধে, কাফের মুশরিকদের পক্ষে, মুসলমানদের বিপক্ষে, ইসলামের বিপক্ষে যুদ্ধ করার জন্য গিয়েছিল। পরবর্তীকালে সে মুসলমান হয়। মুসলমান হওয়ার পর একদিন আবু বকরকে বলতেছে, আব্বা জান, বদরের যুদ্ধে আমি কিন্তু আপনাকে কয়েকবার মারার জন্য চান্স পেয়েছিলাম, সুযোগ পেয়েছিলাম, কিন্তু আপনি আমার জন্মদাতা পিতা হন বলে আমি আপনাকে ছেড়ে দিয়েছি। কি হন বলে ছেড়ে দিয়েছি? জন্মদাতা আব্বা হন, পিতা হন, এজন্য আমি আপনাকে ছেড়ে দিয়েছি। তখন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানকে বলে, গো সন্তান, সেই দিন বদরের প্রান্তরে তোমার ওই জায়গায় তুমি না হয়ে যদি আমি আবু বকর হতাম, তুমি আমার সন্তান বলে আমি তোমাকে ছেড়ে দিতাম না। কারণ তুমি সেই দিন বদরের ময়দানে, তুমি সেই দিন যুদ্ধ করতে গিয়েছিলে ইসলামের বিরুদ্ধে। কিসের বিরুদ্ধে? ইসলামের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে তুমি যুদ্ধ করতে গিয়েছিলে। সেই দিন তুমি যুদ্ধ করতে গিয়েছিলে আমার রসুলের শত্রু হয়ে, দুশমন হয়ে। এজন্য তুমি আমার সন্তান, এই কারণে তোমাকে সেদিন ছেড়ে দিতাম না। আমি যদি তোমাকে চান্স পেতাম, আমি যদি তোমাকে সুযোগ পেতাম, তুমি রাসূলুল্লাহর দুশমন হওয়ার কারণে আমার কোনো পরিচয়, তোমার কোনো পরিচয় সেদিন কাজে লাগতো না।
এর নাম হচ্ছে আশিক রাসূল। এর নাম কি? এর নাম হচ্ছে আশিক রাসূল। রাসূলের জন্য, কার জন্য? দ্বীনের প্রয়োজনে, ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য, মানবতা প্রতিষ্ঠিত করার জন্য, মানুষের দুনিয়া এবং আখিরাতের কল্যাণ প্রতিষ্ঠিত করার জন্য যদি আমি ময়দানে যাব, এই ময়দানে যদি আমার সন্তান মানবতার বিপক্ষে, ইসলামের বিপক্ষে অবস্থান নিতে আসে, তাহলে সন্তানকেও যারা ছাড় দেয় না, এর নাম কি? এর নাম কি? এর নাম হচ্ছে আশিক রাসূল। আজকে আমরা অনেকেই নিজেকে আশিক রাসূল দাবি করি, নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু আমাদের সন্তানের মধ্যে রাসূলের আদর্শ নাই, আমাদের সন্তানের মধ্যে রাসূলের আদর্শ নাই, দ্বীন নাই, ইসলাম নাই, কোরআন নাই। আমাদের সন্তানের মাথার চুলের কাটিং হচ্ছে মেসি আর নেইমারের মতো, আছে না নাই? কিন্তু আমরা সেই সন্তানগুলিকে, যেই সন্তানগুলির মধ্যে রাসূলের আদর্শ নাই, সেই সন্তানগুলিকে আমরা কষ্ট করে কামাই করি, আবার ওই সন্তানগুলির জন্য আমরা খরচ করি কি করি না? খরচ করি না? কষ্ট করে কামাই করি, নিজেকে আশেক রাসূল দাবি করি, কিন্তু আমার সন্তানের মধ্যে কি নাই? রাসূলের আদর্শ নাই, রাসূলের আদর্শ নাই। আমার সন্তান বেপরোয়া চলাফেরা করে, আমার সন্তান মেয়েদের পিছনে ঘুর ঘুর করে ঘুরে বেড়ায়, আর আমি কষ্ট করে কামাই করি, উপার্জন করি, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমার মুখে দাঁড়িয়ে আমি নিজেকে আশিক রাসূল দাবি করি, আর আমার সন্তানকে রসুলের আদর্শ না থাকার পরে আমি আমার সন্তানকে কি করি? কষ্ট করে কামাই করে খাওয়াই। তাহলে কি আমি আশিক রসুল হতে পেরেছি? সন্তানের মধ্যে যদি রসুলের আদর্শ না থাকে, তাহলে একজন আশিক রসুল ওই সন্তানকে মেনে নিতে পারবে না। সন্তানের মধ্যে যদি রসুলের আদর্শ না থাকে, একজন পিতা যে নিজেকে আশিক রসুল দাবি করে, সে কখনো সেই সন্তানকে মেনে নিতে পারবে না। রাসূলের অনুসরণ যদি ঠিক মতো না করে, তারা কি রাসূলের আশিক হতে পেরেছে? আর রাসূলের যদি আশিক হতে না পারি, কাজে কর্মে যদি রাসূলের আশিক এটা যদি আমরা প্রমাণ দিতে না পারি, তাহলে আমরা মুমিন হতে পারবো না। আর যদি আমরা মুমিন হতে না পারি, তাহলে আমরা জান্নাতে যেতেও পারবো না। সম্মানিত দ্বীনি ভাইরা, যেহেতু এশার নামাজের সময় হয়ে গেছে অলরেডি, এজন্য আমি আজকের আলোচনা আর লম্বা করছি না। আমাদেরকে নামাজ পড়তে হবে এখন। আজকে এখানে আলোচনা শেষ করছি। আবারও যদি কোনোদিন আপনাদের সাথে দেখা হয়, সেদিন প্রাণ খুলে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।